আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা গত সপ্তাহে পড়েছিলাম বড় কুফরের প্রথম প্রকার কুফরুল ইনকার ওয়াত তাকযীব, অবিশ্বাস করার কুফরি। এই কুফরুল ইনকার ও কুফরুত তাকযীবেরই একটি অংশ হচ্ছে যেটাকে দ্বিতীয় প্রকার হিসাবে ওলামারা উল্লেখ করেছেন, তার নাম হলো কুফরুল জুহুদ। কুফরুল জুহুদ মানে অস্বীকার করা। এই ইনকার মানে অস্বীকার করা, অবিশ্বাস করা, জুহুদ মানেও অবিশ্বাস করা, ইনকার করা। বাংলাতে পার্থক্য করার শব্দ পাওয়া যাচ্ছে না, তবে একটু সূক্ষ্ম পার্থক্য এভাবে বলা এভাবে দেখা যাচ্ছে যে যেটা কুফরুল জুহুদ, যেটা আজ আমরা পড়তে যাচ্ছি, সেখানে মানুষ কমপক্ষে আল্লাহর প্রতি ঈমান আনে, মানে অন্তর দিয়ে, অন্তরে আল্লাহর বিশ্বাসটা থাকে, তার অন্তরে আল্লাহ বলে কেউ আছে এরকম মনে, এরকম তার বিশ্বাস থাকে। কুফরুত তাকযীব ওয়াল ইনকারে আল্লাহকে অস্বীকারই করে, আল্লাহর নবীদেরকে অস্বীকার করে মিথ্যা বলে, এরা মিথ্যা মিথ্যা এসেছে, নবী বলে কিছু নেই। আর কুফরুল জহুদে আল্লাহর বিশ্বাসটা অন্তরে থাকে ক্ষীণভাবে। তাহলে আল্লাহর অন্তর যখন, আল্লাহর বিশ্বাস যখন অন্তরে থাকে, তখন সেটা সেটা ও মুসলিমরা হতে পারে যারা কম করে হলে রুবুবিয়াতকে বিশ্বাস করে, যেমন ইহুদি, খ্রিস্টান ইত্যাদিরা। মুসলিম হতে পারে যে আল্লাহকে বিশ্বাস করেছে। কিন্তু সমস্যাটা কোথায়, কখন কুফরি হয় সেটা শোনা যাক। তো কুফরুল জহুদ যেটা, সেটা হচ্ছে এই যে কোনো ব্যক্তি যদি দ্বীনের মৌল বিধানকে অস্বীকার করে, উসুল উদ্দিন এটাকে বলা হয়, মৌল বিধান, দ্বীনের মৌলিক বিষয়কে অস্বীকার করে, দ্বীনের মৌলিক বিধিবিধানকে অস্বীকার করে, দ্বীনের এমন সংবাদ, এমন খবরকে অস্বীকার করে যে সকল সংবাদ অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, কোরআনের দলিলে এসেছে কিংবা মোতাওয়াতির হাদিসে এসেছে, একাধিক হাদিসে এসেছে, কিংবা ওলামায়ে কেরামের ঐক্যমত আছে, ইজমা আছে ওই বিষয়ে, সেগুলোকে অস্বীকার করে, তাহলে এটাকে বলা হয় কুফরুল জুহুদ। তাহলে সংজ্ঞায় দেখা যাচ্ছে যে দ্বীনের মৌলিক বিষয় বিষয়কে অস্বীকার করে তারা যারা দ্বীন মানে, তারপরে হয়তো অস্বীকার করে, কিংবা ঐক্যমত আছে, ইজমা আছে ওই বিষয়ে, সেগুলোকে অস্বীকার করে।
তাহলে এটাকে বলা হয় কুফরুল জুহুদ। তাহলে সংজ্ঞায় দেখা যাচ্ছে যে দ্বীনের মৌলিক বিষয় বিষয়কে অস্বীকার করে তারা যারা দিন মানে, তারপরে হয়তো অস্বীকার করে, কিংবা দিন মানে কিন্তু তার বিধানকে অস্বীকার করে। দিন মানে দিনের মানে কিন্তু দিনের এই ইসলামের যে সকল সংবাদ আখেরাতের ব্যাপারে এসেছে সেগুলোকে অস্বীকার করে। সেটা অন্তর দিয়ে হতে পারে, হ্যাঁ, সেটা মুখ মৌখিকও হতে পারে, অন্তরও অস্বীকার করে নিল, হ্যাঁ, স্বীকার করার পর আবার মৌখিকও করতে পারে, হ্যাঁ, দিনের বিভিন্ন এরকম বিষয়গুলি, এগুলার একটু উদাহরণ দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা বিষয়টি আরো ভালো করে ইনশাআল্লাহ বুঝতে পারবো। এক নম্বর, যেমন উদাহরণস্বরূপ কেউ যদি ইমানের কোনো রুকুনকে অস্বীকার করে, ইমানের রুকুন হচ্ছে ছয়টি। কেউ আল্লাহকে অস্বীকার করলো কুফুর, কেউ তার রসুলকে অস্বীকার করলো কুফুর, কেউ তার কিতাবকে অস্বীকার করলো তাহলে কুফরি করলো, কেউ তার ফেরেশতাকে অস্বীকার করলো কুফরি করলো, কেউ আখেরাতকে অবিশ্বাস করলো কুফরি করলো, কেউ ভাগ্যের ভালো মন্দকে অবিশ্বাস করলো কুফরি করলো। এটা একটা হয়ে গেল উসুল উদ্দিন, এটা মানে দিনের মৌলিক বিষয় যেটা ইমান ও আকীদার সাথে আছে। কিংবা দেখা গেল যে আল্লাহ তাআলা কিছু সংবাদ দিয়েছেন তার কিতাবে, কোরআনে বহু সংবাদ আছে যে বিগত নবীদের সাথে এরকম হয়েছিল, ভবিষ্যতে এরকম হবে। এ সকল কোরআনের দলিল হোক কিংবা স্পষ্ট অসংখ্য হাদিস দ্বারা এগুলো প্রমাণিত, সেগুলোকে সে অবিশ্বাস করছে। কেউ রুবুবিয়াতকে অবিশ্বাস করছে, এমনকি ধরেন কেউ প্রমাণিত একটি আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার একটি গুণ যেটা প্রমাণিত অস্বীকার করছে, যেমন মনে করেন ইলম, সেফাতুল ইলম, সেফাতুল হায়াত, এগুলোকে অস্বীকার করছে। এমনকি কেউ যদি বিশেষ কোনো ফেরেশতা যেটা প্রমাণিত, ওই ফেরেশতার নাম এবং তার সব কিছু যেটা কোরআন এবং অধিক হাদিসে সেটা এসেছে, সেগুলো অবিশ্বাস করছে। ধরে নেন যে জিবরিল আলাইহিস সালামকে কেউ অবিশ্বাস করছে, কেউ মিকাইলকে অবিশ্বাস করছে। কিন্তু যদি এমন ফেরেশতার কথা হয় যেটা সবারে নলেজে নাই বা এরকম মানে স্পষ্ট অধিক দলিলে আসেনি, কোনো একটা হাদিসে এসেছে আর সেটাকে অস্বীকার করেছে, তাহলে ওটার ওটার বিধান কিন্তু আলাদা। এভাবে ধরে নেন যেগুলো কিতাব আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন সে সকল প্রসিদ্ধ কিতাব যেগুলো বর্ণনা কোরআন ও হাদিসে এসেছে সেগুলোকে কেউ অস্বীকার করছে, তাহলে এ সকল হবে কুফরুল জহুদের অন্তর্ভুক্ত। এই কুফরুল জহুদ এর অন্তর্ভুক্ত হচ্ছে যেমন কেউ যদি কোনো নবীর নবুয়তকে অস্বীকার করে, হ্যাঁ, নূহ, ইব্রাহিম আলাইহিস সালাম এই সকল নবীদের হ্যাঁ নবুয়ত।
অস্বীকার করে। কেউ যদি মনে করেন যে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় উঠাবেন, উত্থাপন করবেন, সেটাও অবিশ্বাস করে। আল্লাহ তাআলা পুনরায় আমাদেরকে আবার জীবিত করবেন, সেটাও অস্বীকার করে। জান্নাত জাহান্নামকে অস্বীকার করে, কবরের আযাবকে, শাস্তিকে এবং নিয়ামতকে অস্বীকার করে। হ্যাঁ, এমনকি আল্লাহ তাআলা পৃথিবীর সব কিছু আগে থেকে নির্ধারণ করে রেখেছেন, যেটাকে তাকদীর বলা হয়, সেগুলোকে অস্বীকার করে। এভাবে হ্যাঁ, কেউ যদি ও মুসলিমের দিন ও ধর্মকে সহি মনে করে, নাসারার দিনও ঠিক আছে, খ্রিস্টানরাও ঠিক আছে, ইহুদিরাও ঠিক আছে, সবই ঠিক আছে। যেমন কিছু মানুষ বলে সব সব ধর্ম একই জিনিস, যাওয়ার পথ আলাদা আলাদা, সব ঠিক আছে, তাহলে সেটাও কুফর। এ বিষয়ে একটি কথা বলি। আবু মুহাম্মদ ইবনু হাজম তার গ্রন্থ আল ফাসল তৃতীয় খণ্ড একশো আটানব্বই পৃষ্ঠায় বলছেন, আল ইয়াহুদ ওয়ান নাসারা কুফার বিলা খিলাফ মিন আহাদিম মিন আহাদিম মিনাল উম্মাহ। বলছেন যে ইহুদ এবং নাসারারা যে কাফের, এতে কোনো সন্দেহ নেই। ওয়ামান আনকারা কুফরাহুম ফালা খিলাফা মিন আহাদিম মিনাল উম্মাহ ফি কুফরিহি। আর যে তাদের কুফরকে অস্বীকার করবে তার কুফরিতে কোনো মানুষের, কোনো আলেমের, উম্মতের কোনো আলেমের মতভেদ নাই যে সে ইসলাম থেকে বের হয়ে যায়। তাহলে এদেরকে যারা কাফের মনে করবে না। এভাবে কেউ যদি নিজেকে দিন ইসলাম ছাড়া অন্য ধর্মের দিকে নিজেকে সম্পৃক্ত করে, তাহলেও সেটা কুফর। এমনকি কেউ যদি বলে যে সাহাবায়ে কেরামরা নাউজুবিল্লাহ সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত পাননি, বা বলে যে তারা সকলে মুরতাদ হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা মুরতাদ হয়ে গেছে, এরকম বিশ্বাস করে, তাহলে এটাও কুফর। হ্যাঁ, এমনকি এ বিষয়েও কথা বলা হয়েছে যে কেউ যদি জিনকে অস্বীকার করে, নূহ আলাইহিস সালামের কাউমকে ডুবানো হয়েছিল সেটা অস্বীকার করে, জিনকে অস্বীকার করে যে জিন বলে কোনো জিনিস নাই, আজকাল কিছু আছে যুক্তিবাদী তারা এগুলো অবিশ্বাস করে, কারণ এগুলা হলো কোরআন এবং হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, তারপরে সেটা অস্বীকার করছে। ঠিক এভাবে হ্যাঁ, যদি ইমানের বিষয় না হয় বরং ফিকহার বিষয় হয়, আমলের বিষয় হয়, সেগুলোকে অস্বীকার করে। যেমন ধরে নেন যে শরিয়াতে যেগুলোকে হারাম করা হয়েছে, যেমন কিছু এমন মহিলা আছে যাদেরকে মুহরামাত, হ্যাঁ, যাদের সঙ্গে বিবাহ না জায়েজ, সেগুলোকে কেউ যদি হারাম মনে করে, হালাল মনে করে নেয়। কেউ যদি স্পষ্ট হারাম জিনিসকে হালাল মনে করে, যেমন চুরি করাকে হালাল মনে করে, মদ পান করাকে হালাল মনে করে, জেনাকে হালাল মনে করে, হ্যাঁ, তারপরে ছেলে মেয়ের অবৈধ মেলামেশাকে হালাল মনে করে, তাহলে এগুলো কুফরি। আচ্ছা, হ্যাঁ, কেউ যদি মনে করে যে শরীয়তে ইসলাম আমার উপর জরুরি না, এ থেকে আমি আমি অ্যাকসেপ্টেবল, আমার আমি এ থেকে বাইরে, এভাবে সেটাও কিন্তু কুফরের অন্তর্ভুক্ত। এভাবে ধরে নেন যে কেউ যদি হ্যাঁ যেগুলো হালাল জিনিস সেগুলোকে কেউ হারাম মনে করে নেয়, যেমন মনে করেন গরু, গাভী, চতুষ্পদ জন্তু, এগুলো ইসলাম হালাল করেছে, সে বলছে না এটা হারাম, খাওয়া যাবে না। এভাবে একাধিক বিবাহ শরীয়তে হালাল, কেউ যদি এটাকে হারাম মনে করে, এইভাবে কেউ যদি স্পষ্ট ওয়াজেব বিষয় যেটা শরীয়তে ঐক্যমত অনুযায়ী ওয়াজেব, আমি একটি কথা বলছি ঐক্যমত, এই ঐক্যমতটাকে বলা হয় ইজমা। ইজমা কি জিনিস ইনশাআল্লাহ আমাদের জানতে হবে, তো বা ওকাট্টা দলিল কি জিনিস সেটাও আমাদেরকে বুঝতে হবে। তাহলে এরকম ওয়াজেব জিনিসকে কেউ অস্বীকার করলেও কিন্তু কুফরি হবে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এভাবে স্পষ্ট সুন্নাহকে, যে সুন্নাহ ঐক্যমতানুযায়ী প্রমাণিত, অকাট্য দলিলে প্রমাণিত, তারপরও সেটাকে সে যদি অস্বীকার করে তো কাফের হবে। যেমন সুনানের রাওয়াতেবকে, মানে সুনানের মুআক্কাদাকে কেউ অস্বীকার করে, হ্যাঁ, কিছু নফল রোজা আছে এগুলাকে অস্বীকার করে, হ্যাঁ, নফল হজ, নফল যাকাত এগুলাকে অস্বীকার করে, তাহলে সেটাও কুফরের অন্তর্ভুক্ত হবে। তো এই কুফরটা প্রথম কুফরের চাইতে এভাবে পার্থক্য বা এভাবে দুটোর মধ্যে পার্থক্য আছে যে কুফরুত তাকযীবের সম্পূর্ণরূপে সে আল্লাহ এবং তার রসুলদেরকে অস্বীকার করে, তাহলে তাদের মাধ্যমে যা কিছু নিয়ে আসা হয়েছে সেগুলোকে তারা অস্বীকারই করে। আর এই যে কুফরুল জুহুদ বলছেন, সেটাতে সে আল্লাহকেও বিশ্বাস করতে পারে, সে রসুলকেও বিশ্বাস করতে পারে, কিন্তু দেখা গেল আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে রসুল রসুল যা নিয়ে এসেছেন বিধান তাও বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করেন আল্লাহর কালামের কিছুকে বিশ্বাস করে কিছুকে করে না। তার মানে ওর অন্তরে কিছুটা বিশ্বাস আছে, কিন্তু শরিয়ার বিধিবিধান ইত্যাদিগুলোকে, যেগুলো স্পষ্ট বিধিবিধান, সেগুলোকে সে অস্বীকার করে, সেগুলোকে সে মানে না। সেজন্যই বলা হয়েছে যে ব্যক্তি যেমন নামাজ অস্বীকার করে যে ছাড়ে সে কাফের, এতে কারোই সন্দেহ নাই। এভাবে নামাজ সম্পূর্ণরূপে সে আল্লাহ এবং তার রসুলদেরকে অস্বীকার করে, তাহলে তাদের মাধ্যমে যা কিছু নিয়ে আসা হয়েছে সেগুলোকে তারা অস্বীকারই করে। আর এই যে কুফরুল জুহুদ বলছেন, সেটাতে সে আল্লাহকেও বিশ্বাস করতে পারে, সে রসুলকেও বিশ্বাস করতে পারে, কিন্তু দেখা গেল আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে রসুল রসুল যা নিয়ে এসেছেন বিধান তাও বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর কালামের কিছুকে বিশ্বাস করে, কিছুকে করে না। তার মানে ওর অন্তরে কিছুটা বিশ্বাস আছে, কিন্তু শরিয়ার বিধিবিধান ইত্যাদিগুলোকে, যেগুলো স্পষ্ট বিধিবিধান, সেগুলোকে সে অস্বীকার করে, সেগুলোকে সে মানে না। সেজন্যই বলা হয়েছে যে ব্যক্তি যেমন নামাজ অস্বীকার করে যে ছাড়ে সে কাফের, এতে কারোই সন্দেহ নাই। এভাবে নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যাকাত হোক, এটা ওয়াজিব, মানে এটা ফরজ। এই ফরজিয়াতকে যারা অস্বীকার করবে তারাও কুফর, তারাও কাফের। তাহলে এখানে বোঝা গেল যে নামাজ মানে বিশ্বাস করে, নামাজ রসুলের দেওয়া এটাও বিশ্বাস করে, কিন্তু এর ফরজিয়াতকে অবিশ্বাস করে, তখন কুফরি হয়ে যায়। তাহলে কুফরুল জহুদে কোনো না কোনো রূপে সে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু এরকম বিভিন্ন ক্ষেত্রে সে কুফরে নিমজ্জিত হতে পারে বা কুফরের অন্তর্ভুক্ত হতে পারে। এটা ছিল দ্বিতীয় প্রকার কুফর। একটু ভিডিও আকারে করার চেষ্টা করলাম, যদি পারা যায় যে সেন্ড করবে খুব অল্প এমবিতে, তাহলে ইনশাআল্লাহ ভালো হবে। দেখছি ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।